নমস্কার বন্ধুরা, মৃন্ময় এডুকেশন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ভারতের স্বাধীনতা আন্দোলনের কিছু গুরুত্বপূর্ণ পুস্তকের তালিকা। বন্দে মাতরম পুস্তকের লেখক অরবিন্দ ঘোষ। নিউ ল্যাম্পস ফর হোল্ড এর লেখক অরবিন্দ ঘোষ। ভবানী মন্দির অরবিন্দ ঘোষ। হিন্দু স্বরাজ মহাত্মা গান্ধী। গোরা রবীন্দ্রনাথ ঠাকুর। ঘরে বাইরে Rabindranath Thakur. Discovery of India Jawaharlal Nehru. Bharat কোন পথে Jawaharlal Nehru. Attic of the Vedas Tilak. Gita Rahasya Tilak. Durgesh Nandini Bankimchandra Chatterjee. Anandamath Bankimchandra Chatterjee. India in Transition M N Roy. The Indian Struggle Subhash Chandra Bose. Indian Musalman Hunter. Ganadevata Tarashankar Banerjee. Why Socialism Jayaprakash Narayan. Gandhi versus Lenin S A Dange. Problem of the East Lord Curzon. India Today R P Dutta. Indian wins freedom Maulana Abul Kalam Azad. Thakumar Jhuli Dakshinaranjan Mitra Majumdar. Indian Unrest Valentine Chirol. প্রাচ্য ও পাশ্চাত্য স্বামী বিবেকানন্দ। বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ। নিবন্ধমালা বিষ্ণুকৃষ্ণ চিপলঙ্কার।
গৌর করুণানিধি স্বামী দয়ানন্দ, রাশিয়ার চিঠি রবীন্দ্রনাথ ঠাকুর, সোভিয়েত রাশিয়া জওহরলাল নেহেরু, পথের দাবি Saratchandra, History of Hindu Chemistry Prafullachandra Roy. বন্ধুরা, দেখলেন ভারতের আজকে স্বাধীনতা আন্দোলনের কিছু গুরুত্বপূর্ণ পুস্তকের তালিকা ও লেখকের নাম। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের আর কি কি এমনি কিছু অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আস্তে আস্তে করে সমস্ত ভিডিও আপনারা পাবেন বিভিন্ন তথ্য সহকারে। নমস্কার বন্ধুরা।